একটি কথা জানেন, প্রবাদে আছে, যেটি হাদিসের কথা, ইন্নামাল আমালু বিল খাওয়াতিম, যার শেষ ভালো তার সব ভালো। জি, এটা দিনের ক্ষেত্রে, দুনিয়ারও ক্ষেত্রে, সব ক্ষেত্রে কিন্তু, শুধু ধর্মীয় ক্ষেত্রে নয়। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তার হাদিস শরীফে, ইন্নামাল আমালু বিল খাওয়াতিম, সত্যিকারের গুরুত্বপূর্ণ আমল যার ওপর সমস্ত জীবনের আমল কর্ম নির্ভরশীল, সেটা হচ্ছে খাওয়াতিম, খাতেমা, সমাপ্তি। শেষ সময়টা আপনার কেমন, শেষ আমলটি কেমন। সারা জীবন যদি কেউ খারাপ থাকে আর শেষ জীবনটা যদি তার ভালো হয়ে যায়, তাহলে তার মুক্তির আশা আছে, ইনশাআল্লাহ সে জান্নাত পেয়ে যাবে, জাহান্নাম থেকে বেঁচে যাবে, যেহেতু সে ভালো মানুষ হয়ে গেছে। কিন্তু সারা জীবনটা যদি ভালো থেকে থাকে প্রথম দিকে, আর শেষ জীবনটা যদি খুব খারাপ হয়ে যায়, শিরক করে চলে গেল, বড় শিরক, কুফরি করে চলে, নাস্তিক হয়ে গেল, জাদু টোনার আশ্রয় নিল, গণক জ্যোতিষীর আশ্রয় নিল, ঈমান ইসলাম ভঙ্গ করলো, বেদিন বেনামাজি হয়ে গেল, বিভিন্ন পাপে জড়িয়ে গেল, পয়সার ফিতনায় হারাম খেয়ে চলে গেল, সারা জীবন হালাল খেয়েছে, শেষ জীবনে সুদ, ঘুষ, বেইমানি আত্মসাৎ। আর কারণ অধিকাংশ যারা নেতৃত্বে যায় তারা ওই বুড়ো বয়সে গিয়ে ভালো, হ্যাঁ, পাওয়ারফুল, হ্যাঁ, নেতৃত্ব পায়।